এবার আর কাগজের আধার কার্ডের প্রয়োজন পড়বে না, কারণ ইউআইডিএআই অর্থাৎ Unique Identification Authority of India চালু করতে চলেছে eaadhar card বা ডিজিটাল আধার কার্ড। ফলে এই ডিজিটাল আধার কার্ড দিয়েই আপনারা একাধিক কাজ করতে পারবেন। তো এই ই আধার বা ডিজিটাল আধারের মাধ্যমে আপনারা কি কি কাজ করতে পারবেন, কবে থেকে এই পরিষেবা চালু হচ্ছে বা চালু হবে, এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাছাড়া কাগজের এই আধার কার্ড বাতিল হয়ে যাবে কিনা বা বন্ধ হয়ে যাবে কিনা সেটাও এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে কাগজের আধার কার্ড অতীত, দুর্নীতি রুখতে ডিজিটাল মাধ্যমে নয়া উদ্যোগ ইউআইডিএআই এর। তো বুঝতে পারছেন, এবার কাগজের আধার কার্ড আর সঙ্গে না থাকলেও কোনো অসুবিধা নেই। এবার কিন্তু নতুন আধার কার্ড অর্থাৎ ডিজিটাল আধার কার্ড চালু হচ্ছে। তো কবে থেকে এই আধার কার্ড চালু হবে এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে আধার কার্ড নিয়ে বড়সড় সিদ্ধান্ত নিল ইউআইডিএআই অর্থাৎ Unique Identification Authority of India. জানা গিয়েছে কিউআর কোডের উপর ভিত্তি করে গড়ে তোলা হবে ডিজিটাল আধার সিস্টেম, অর্থাৎ বুঝতেই পারছেন কিউআর কোড দিয়ে নতুন আধার সিস্টেম তৈরি করা হবে। এই সিস্টেমের মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে ডিজিটাল পদ্ধতিতে আধার কার্ড শেয়ারও করা যাবে। আঙুলের ছাপ এবং চোখের মণি বাদ দিয়ে আধার কার্ডের বাকি যাবতীয় পরিবর্তন এই ডিজিটাল মাধ্যমেই করা যাবে। আপনারা যখন এর আগে আধার কার্ড আপডেট করতে যেতেন সেক্ষেত্রে আঙুলের ছাপ কিংবা চোখের মণি আপনাদেরকে বায়োমেট্রিক আপডেট দিতে হতো, তবেই কিন্তু করা যেত। এবার এগুলো বাদ দিয়েও কিন্তু ডিজিটাল মাধ্যমে এই সমস্ত কাজগুলো করা যাবে। তো পাশাপাশি কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে দুর্নীতি এবং জালিয়াতি রুখতেই মূলত এই পদক্ষেপ করেছে ইউআইডিএআই। সংস্থার সিইও ভুবনেশ কুমার জানান, চলতি বছরের নভেম্বর মাস থেকেই পুরোপুরিভাবে চালু হয়ে যাবে ই আধার প্রকল্প। তো বুঝতে পারছেন, এবার এই যে সামনে নভেম্বর মাস আসছে, এই নভেম্বর মাস থেকেই ই আধার বা ডিজিটাল আধার কার্ড কিন্তু চালু হয়ে যাবে। নতুন এই সিস্টেম চালু হয়ে গেলে বিভিন্ন ক্ষেত্রে আধার কার্ডের ফটোকপি জমা দেওয়ার আর কিন্তু প্রয়োজন পড়বে না। অর্থাৎ আপনাদের যে আধার কার্ডের জেরক্স জমা দিতে হতো বা কাগজের কপি জমা দিতে হতো, এবার কিন্তু সেগুলোর আর প্রয়োজন পড়বে না। তার বদলে আধার কার্ডের ডিজিটাল ভার্সন জমা করতে পারবেন আমজনতা। চাইলে আধার কার্ডের মার্কস ভার্সনও জমা দিতে পারেন তারা, সেই সুবিধাও রাখা হচ্ছে। অর্থাৎ অন্য কারো আধার কার্ড ব্যবহার করে বেআইনি কার্যকলাপের প্রবণতা কমবে অনেকখানি, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো পাশাপাশি এই ডিজিটাল আধার কার্ড নিয়ে আর কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে আধার কার্ড সংশোধন করার ক্ষেত্রে অনেকখানি সুবিধা এনে দেবে এই নতুন সিস্টেম। ভুবনেশ জানান, ইতিমধ্যেই দুই হাজার মেশিনে এই নতুন সিস্টেম রয়েছে, ফলে এনরোলমেন্ট সেন্টারে না গিয়েও ঠিকানা, ফোন নাম্বার, নাম, জন্ম তারিখ ইত্যাদি আপডেট করা যাবে ডিজিটাল মাধ্যমে। তো বুঝতে পারছেন, আপনাদেরকে এনরোলমেন্ট অফিস বা সেন্টারে যাওয়ার প্রয়োজন পড়বে না, আপনারা এই সমস্ত তথ্যগুলো ডিজিটাল মাধ্যমেই অর্থাৎ অনলাইনেই নিজেরাই পরিবর্তন করতে পারবেন। প্রয়োজনীয় নথিপত্র ডিজিটাল মাধ্যমে জমা দিলেই আধার কার্ডের এই তথ্যগুলি সংশোধন হয়ে যাবে। অর্থাৎ তার জন্য আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ নথি অবশ্যই অনলাইনে সাবমিট করতে হবে। আগামী দিনে ঠিকানা যাচাই করার ক্ষেত্রেও ইলেকট্রিক বিলও গ্রহণযোগ্য নথি বলে বিবেচিত হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আরও অনেক বেশি ক্ষেত্রে যেন আধার কার্ড বাধ্যতামূলক করা যায় সেই নিয়ে ইতিমধ্যে ইউআইডিএআই আলোচনা করছে বিভিন্ন সরকারি দপ্তরের সঙ্গে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে নতুন ই আধার বা ডিজিটাল আধার কার্ড চালু হচ্ছে। তবে এখানে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে এইটা যদি চালু হয়ে যায় তাহলে কি কাগজের আধার কার্ডগুলো বাতিল হয়ে যাবে? তো না, এইরকম কিন্তু কোনো আপডেট নেই। আর কাগজের আধার কার্ডগুলোও কিন্তু বাতিল হবে না, এগুলো যেমন কাজ করছে তেমন কাজ করবে। তবে এই ডিজিটাল আধার কার্ড যদি আপনি চান তাহলে অনলাইনের মাধ্যমে একাধিক জায়গায় ব্যবহার করে এর সুবিধা নিতে পারেন, বাড়িতে বসে অনেক রকম কারেকশন নিজেই করতে পারেন। আর সামনের নভেম্বর থেকেই কিন্তু এই ডিজিটাল আধার কার্ড চালু হয়ে যাবে, এমনই কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। তো এই বিষয়ে আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।